পাবনা মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর ও চাটমোহর উপজেলা প্রশাসনের অভিযানে হান্ডিয়াল সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ের মাঠে মাদকদ্রব্য সেবনের সময় ছয়জনকে আটক করে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর। পরে চাটমোহর উপজেলা নির্বাহী ম্যাজিস্ট্রেট ও উপজেলা নির্বাহী কর্মকর্তার আদালতে হাজির করলে প্রত্যেককে 15 দিনের সশ্রম কারাদণ্ড ও 100 টাকা করে জরিমানা আদায় করে আদালত। আদালত পরিচালনা করেন চাটমোহর উপজেলা নির্বাহী কর্মকর্তা ও নির্বাহী ম্যাজিস্ট্রেট মুসা নাসের চৌধুরী। এ সময় মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের কর্মকর্তারা উপস্থিত ছিলেন। আটককৃতরা হল হান্ডিয়াল হোসেনপুর এলাকার আব্দুল আজিজের ছেলে হামিদ 35, পাটিয়াতা এলাকার ইউসুফ আলীর ছেলে আমিনুল 28, পাটিয়াতা এলাকার আরশেদ আলীর ছেলে হান্নান 26, ওমর আলীর ছেলে আলী আজম 26, সোনাবাজু এলাকার আব্দুরের ছেলে নাজিম 25 ও কুর্নিপাড়া এলাকার পেশকার আলীর ছেলে ইদ্রিস 21। আটককৃতদের পাবনা জেল হাজতে প্রেরণ করা হয়েছে।
আরেকবার হাত তোলেন, কে ভালো হবেন?
বহুত ভালো।
তাহলে শোনেন, বলেছেন ভালো হবেন এবং আপনাদের সকলের বয়স কম, ওই জন্য আমি কম করে দিচ্ছি, ঠিক আছে? কয়দিন খাটে আসেন যেন আপনাদের ভালো হয়ে যায়, ঠিক আছে? এর আগে কেউ জেলে গেছিলেন নাকি? সব নতুন না? সব নতুন। ঠিক আছে, আপনার নতুন প্রথম জন্য বয়স কম, অল্প করে দিচ্ছি। আজ চাটমোহর উপজেলার হান্ডিয়াল ইউনিয়নের হান্ডিয়াল সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর পাবনা খ সার্কেল এবং উপজেলা প্রশাসন চাটমোহরের যৌথ অভিযানে ছয়জন মাদক সেবীকে হাতে নাতে আটক করা হয়। তারা মূলত সেখানে স্কুলের মাঠে বসে গাঁজা সেবন করছিল। তো ছয়জন আসামিকে আটক করে তাদের মোবাইল কোর্টের মাধ্যমে সকলকেই কারাদণ্ড প্রদান করা হয়েছে এবং জনস্বার্থে অভিযান অব্যাহত থাকবে।